Guys, আমি যেটা দেখছি তোমরা কি সেটাই দেখতে পাচ্ছ?
গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে এইট ফর্টি সিক্স আর আমরা এখন যাচ্ছি রানাঘাট। তো কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। তো গাইস আমরা যাচ্ছি এখন খুব স্পিডে, কারণ আমাদেরকে উইদিন ফাইভ মিনিটস স্টেশনে পৌঁছাতে হবে। আর ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে মাত্র ওই অ্যাপ্রক্স ফোর মিনিটস। তো আমরা এখানে খুব স্পিডে যাচ্ছি, কারণ আমাদেরকে এই ট্রেনটা না পেলে আবার সেই দশটায় ট্রেন। চলো। আর গাইস রাস্তায় বেরিয়ে দেখছি পুরো অন্ধকার হয়ে গেছে, মানে যখন বাঘের হয় তখন সন্ধে হয়।
এরপর আমরা নিয়ে নিলাম টিকিট।
তো ট্রেন পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ, মানে একদম ফাঁকা। স্টেশনের ধারে দেখতে পাচ্ছ কত ফুল রাখা আছে।
আসলে গাইস কাকু আসলে কাকু ট্রেনের হাওয়ায় নিজের স্যান্ডো গেঞ্জি শোকাচ্ছে। জলদি জলদি ওভারব্রিজ দিয়ে প্ল্যাটফর্ম চেঞ্জ করে নিলাম। তো গাইস আমরা এখানে এসেছিলাম রানাঘাটের ফেমাস দাদার ঘুগনি খেতে। তো চলো যাওয়া যাক, টেস্ট করা যাক ঘুগনিটা কেমন।
আমরা নিয়ে নিলাম দুটো কুড়ি টাকার ঘুগনি। আহ এই যে দেখতে পাচ্ছ এই দোকানটা থেকে। আমরা এখানে আহ, আহ, ভালো রেপুটেশন দেখে এসেছিলাম, কিন্তু যতটা রেপুটেশন দেখালো ঘুগনিটা আদৌ কিন্তু ততটা ভালো নয়। তো আমি বলবো যে যেহেতু কুড়ি টাকা দাম, কুড়ি টাকার জন্য একটু ঘুগনিটা ডাউন লেগেছে, মানে আর একটু বেশি এক্সপেকটেশন ছিল ঘুগনিটার ওপরে। তো যাই হোক, খিদে পেয়েছিল যেহেতু খেতে হবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।